নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আগামী রবিবার পড়েছে বছরের শেষ পূর্ণিমা। এই বছরের শেষ পূর্ণিমার দিন ভুলেও খাবেন না এই তিনটি খাবার। এই খাবার যদি আপনারা বর্জন করতে পারেন তাহলে আপনাদের সংসারে হবে উন্নতি। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই তিনটি খাবারের নাম। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা ভিডিওটি পুরোটা দেখুন, একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আগামী রবিবার পড়েছে বছরের শেষ পূর্ণিমা, যার নাম অগ্রহায়ণ পূর্ণিমা। এই পূর্ণিমার দিন আপনারা যদি এই তিনটি খাবার বর্জন করেন বা এই তিনটি খাবার যদি এড়িয়ে চলেন, তবেই কিন্তু আপনাদের প্রতিটা কাজে হবে উন্নতি। কারণ এই পূর্ণিমা একেবারেই অন্যান্য পূর্ণিমা থেকে আলাদা, যেহেতু বছরের শেষ, সেই কারণে যদি বছরের শেষে আপনারা এই নিয়ম মেনে চলেন তাহলে আগামী নতুন বছরে আপনাদের খুব ভালো কাটবে এবং সকল সমস্যা একেবারেই চলে যাবে। তার জন্যে আপনারা অবশ্যই করে রবিবার দিন ঘুম থেকে উঠবেন ব্রহ্ম মুহূর্তে। যে কোনো শুভ দিনে কখনোই বেশিক্ষণ ঘুমানো একেবারেই ঠিক নয়, সেই কারণে অবশ্যই আপনারা ব্রহ্ম মুহূর্তেই উঠবেন। ঘুম থেকে উঠে কিন্তু কখনোই কারোর সঙ্গে ঝগড়া বা মন খারাপ করে একেবারেই থাকবেন না। অবশ্যই বিছানাতে বসে সকল দেবদেবীর উদ্দেশ্য করে একটি প্রণাম করবেন, তবেই কিন্তু আপনাদের দিনটি খুবই ভালো কাটবে। তারপর আপনারা একটু বাড়িঘর গুছিয়ে নেবেন বা পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। এবং বন্ধুরা, এই অগ্রহায়ণ পূর্ণিমার দিন অবশ্যই আপনাদের বাড়ির সদর দরজা পরিষ্কার করবেন। অনেক সময় সময়ের অভাবে সদর দরজা পরিষ্কার করা হয় না, সেক্ষেত্রে দেখবেন সদর দরজা সর্বদাই কিন্তু খারাপ অবস্থাতে থাকে বা নোংরা হয়ে থাকে, যার ফলে বাড়ির মধ্যে ক্রমশ সবসময় নেগেটিভ এনার্জি প্রবেশ করতেই থাকে। সেই কারণে সদর দরজা অবশ্যই আপনারা এই অগ্রহায়ণ পূর্ণিমার দিন বা এই মার্গশীর্ষ পূর্ণিমার দিন অবশ্যই সদর দরজা পরিষ্কার করবেন এবং পারলে এই সদর দরজাতে এক ঘটি গঙ্গার জল অবশ্যই আপনারা ঢেলে দেবেন। তারপরে বাসি কাজকর্ম সেরে আপনারা স্নান করে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র অবশ্যই পরে নেবেন একটি জিনিস খেয়াল রাখবেন, এই অগ্রহায়ণের শেষ পূর্ণিমার দিন আপনারা কিন্তু কোনো কালো রঙের পোশাক পরবেন না, অবশ্যই লাল সাদা রঙের পোশাক পরার চেষ্টা করবেন। এছাড়াও হলুদ রঙের পোশাক পরতে পারেন। একটি পরিষ্কার পোশাক পরে প্রথমেই যেতে হবে আপনাদের বাড়ির ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘরটি একেবারে শুদ্ধ এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তারপরে আপনারা অবশ্যই সকল দেবদেবীকে প্রণাম সেরে ফুল অর্পণ করে তারপরে ভোগ নিবেদন করে দেবেন। বন্ধুরা, এই দিন মা লক্ষ্মীর প্রিয় মিষ্টি যেমন সাদা রঙের মিষ্টি অবশ্যই বাড়িতে আনার চেষ্টা করবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা পারলে নিজ হাতে পায়েস রান্না করে সকল দেবদেবীর কাছে অর্পণ করতে পারেন বা নিবেদন করতে পারেন। তারপরে আপনারা প্রদীপ এবং ধূপ জ্বালিয়ে সকল দেবদেবীকে আরতি করে সকালে অর্থাৎ রবিবার অগ্রহায়ণ পূর্ণিমার পূজা সম্পূর্ণ করে নেবেন। পূজা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর সকল দেবদেবীকে প্রণাম করে নেবেন। বন্ধুরা, এছাড়াও এই মার্গশীর্ষ বা বছরের শেষ পূর্ণিমার দিন যদি আপনারা আরও একটি কাজ করতে পারেন তা কিন্তু অত্যন্ত শুভ। সেটি হলো বন্ধুরা, কোনো অসহায় মানুষকে যদি আপনারা কিছু দান করতে পারেন, নতুন বস্ত্র বা অন্ন আপনারা যদি দান করতে পারেন বা যদি সম্ভব হয় অবশ্যই দান করবেন। হতে পারে একটি টাকা দিতে পারবেন, সেই একটি টাকা হলেও অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এছাড়াও যদি এই বছরের শেষ পূর্ণিমার দিন আপনাদের বাড়িতে কোনো যদি অসহায় মানুষ আসে আর যদি বলে কিছু সাহায্য করার জন্যে, অবশ্যই আপনারা সেই সব অসহায় মানুষকে কিছু সাহায্য করবেন। এছাড়াও নিজ হাতে কিছু রান্না করে সেই সকল মানুষকে খাওয়াতেও পারেন। এই কাজ করলে কিন্তু আপনার উপরেই মা লক্ষ্মীর আশীর্বাদ পড়বে, যার ফলে আপনাদের জীবনে সর্বদাই হবে উন্নতি, সংসার থেকে বাস্তুদোষ একেবারেই চলে যাবে। এছাড়াও বন্ধুরা, এই দিন অর্থাৎ এই বছরের শেষ পূর্ণিমার দিন আরও একটি কাজ রয়েছে যা করলে আপনাদের প্রচুর পুণ্যের অধিকারী হবেন। সেই কাজ হলো বন্ধুরা, আপনারা বাজার থেকে কিনে নিয়ে আসবেন আখের গুড়। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, অবশ্যই করে কিনে আনবেন আখের গুড় এবং নিজ হাতে বানানো রুটি। সেই রুটি এবং আখের গুড় নিয়ে আপনারা যে কোনো গৌমাতাকে অবশ্যই খাওয়াতে পারেন।
কারণ বলা হয়েছে এই বছরের শেষ পূর্ণিমার দিন যদি আপনারা আখের গুড় এবং রুটি একত্রে নিয়ে কোনো গোমাতাকে খাওয়ান, তাহলে কিন্তু আপনাদের বাড়ি থেকে সর্বদাই নেগেটিভ এনার্জি দূর হবে এবং আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর বসবাস হবে। সেই কারণে যদি সম্ভব হয় অবশ্যই এই কাজ আপনারা করতে পারেন। বন্ধুরা, আসা যাক এবার মূল পর্বে। বলা হয়েছে যে তিনটি খাবার একেবারে এই অগ্রহায়ণ পূর্ণিমার দিন নিষিদ্ধ, তা জেনে নেওয়া যাক। এই তিনটি খাবার যদি আপনারা এড়িয়ে চলেন তাহলে আগামী নতুন বছর খুব ভালো কাটবে। নতুন বছরে আর কোনো সমস্যা দেখা দেবে না। হতে পারে আপনাদের বাড়িতে রয়েছে আর্থিক সমস্যা বা নেগেটিভ এনার্জি বা বাস্তুদোষ, যার ফলে সংসারে কোনো উন্নতি হয় না, সর্বদাই ঝগড়াঝাটি লেগেই থাকে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই করে এই তিনটি খাবার বর্জন করবেন এই একটি দিন, তাহলে আপনাদের সংসারে উন্নতি হবে। এক নম্বর যে খাবার, সে খাবার একেবারেই গ্রহণ করবেন না। যেমন বন্ধুরা আমিষ জাতীয় খাবার। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই আমিষ জাতীয় খাবার এই অগ্রহায়ণের শেষ পূর্ণিমার দিন বাড়িতে একেবারেই গ্রহণ করবেন না বা তুলবেন না। হতে পারে আপনারা হয়তো ভাবছেন আপনারা নিরামিষ খাবেন, কিন্তু বাড়ির সবাইকে আমিষ জাতীয় কোনো খাবার করে দেবেন বা কারোর ইচ্ছে হয়েছে, সেক্ষেত্রে বলে দিই বন্ধুরা, আপনারা এই একটি দিন বাড়িতে কোনো রকম আমিষ জাতীয় খাবার করবেন না, নিরামিষ খাবার করবেন এবং সবাই গ্রহণ করবেন। বন্ধুরা, আমিষ জাতীয় খাবারের মধ্যে রয়েছে এক নম্বর মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন। এই জিনিসগুলি অবশ্যই এড়িয়ে চলার চেষ্টা করবেন, ভুল করেও বাড়িতে তুলবেন না। আর যদি বাড়িতে থাকে সেটি অবশ্যই রেখে দেবেন কোনো নির্দিষ্ট জায়গাতে, সেটি কিন্তু এই রবিবার দিন একেবারেই করতে যাবেন না। বন্ধুরা, এর পরের যে খাবার সেটি হচ্ছে বন্ধুরা কোনো তেতো জাতীয় খাবার গ্রহণ করবেন না। এই পূর্ণিমার দিন প্রত্যেক বাড়িতেই থাকে মা লক্ষ্মীর বসবাস এবং সকল দেবদেবীর থাকে বসবাস। যদি আপনারা তেতো জাতীয় খাবার খান তাহলে আপনাদের সংসার একেবারে তেতো হয়ে যাবে, যার ফলে কোনো উন্নতিই হতে পারে না। সেই কারণে এই তেতো জাতীয় খাবার যতটা তাড়াতাড়ি পারবেন বর্জন করার চেষ্টা করবেন।
তেতো জাতীয় খাবারের মধ্যে রয়েছে উচ্ছে, এছাড়াও আরও অনেক কিছুই রয়েছে তেতো জাতীয় খাবার। সেই খাবারগুলি অবশ্যই আপনারা এড়িয়ে চলার চেষ্টা করবেন। বন্ধুরা, এর পরে যে জিনিসটি রয়েছে তা হলো কোনো নেশা জাতীয় দ্রব্য একেবারেই গ্রহণ করা চলবে না। অনেকেই আছেন হয়তো প্রত্যেক দিন নেশা করেন বা কোনো জিনিসের উপর নেশা রয়েছে, সেক্ষেত্রে বলে দিই বন্ধুরা, ভুল করেও এই রবিবার বা অগ্রহায়ণ পূর্ণিমার দিন একেবারেই কোনো নেশা জাতীয় খাবার গ্রহণ করবেন না। কারণ এই নেশা জাতীয় খাবার গ্রহণ করা একেবারেই নিষিদ্ধ এই পূর্ণিমার দিন। সেই কারণে আপনারা অবশ্যই মেনে চলবেন এবং বাড়ির কাউকে এই নেশা জাতীয় দ্রব্য একেবারেই গ্রহণ করতে দেবেন না। যদি আপনারা সবাই মিলে এই নিয়ম মেনে চলেন তবেই কিন্তু আপনাদের সংসারে হবে উন্নতি। আর যদি মনে করেন এগুলো কিছুই নয়, তাহলে বুঝতে পারবেন আস্তে আস্তে আপনাদের সংসার খারাপ দিকে এগিয়ে যাবে। আপনারা হয়তো অনেক বেশি ইনকাম করছেন, কিন্তু সেই ইনকাম একেবারেই থাকবে না, টাকা কখনোই হাতে রাখতে পারবেন না। সেই কারণে এই বছরের শেষ পূর্ণিমা অত্যন্ত গুরুত্ব পূর্ণিমা। এই পূর্ণিমার দিন অবশ্যই আপনারা এই নিয়ম মেনে চলবেন। এছাড়াও বন্ধুরা, এই অগ্রহায়ণ পূর্ণিমার দিন কারোর সঙ্গে খারাপ ব্যবহার বা ঝগড়াঝাটি বা কলহ একেবারে করবেন না। সবাই মিলে চেষ্টা করবেন মিলেমিশে থাকার, তবেই কিন্তু আপনাদের গৃহে মা লক্ষ্মী বিরাজমান হবে। যে সকল বাড়িতে সর্বদাই ঝগড়াঝাটি হয় বা বাড়িঘর যদি নোংরা বা অগোছালো হয়, সেই সকল বাড়িতে কখনোই কিন্তু মা লক্ষ্মী বিরাজমান হয় না। সেই কারণে আপনারা আপনাদের সংসারে বা আপনাদের পরিবারে এই নিয়ম মেনে চলার চেষ্টা করবেন। সবাই মিলেমিশে থাকবেন, তবেই হবে সংসারের উন্নতি। বন্ধুরা, বছরের শেষ পূর্ণিমা যদি আপনারা নিয়ম মেনে করেন তাহলে আগামী নতুন বছর খুবই ভালো কাটবে। বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি নিয়ে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আপনারা ভিডিওতে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যাবেন। দেখবেন আপনাদের সকল সমস্যা একেবারেই মা লক্ষ্মী দূর করে দিয়েছেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।